ভালো ভালো বক্তা আসছে মাতব্বর সাহেব।
এইসব ভালো বক্তার কোনো দরকার নাই।
বলছি দেশের এত কিছু পরিবর্তন হইলো, কিন্তু আপনার চরিত্রের তো কোনো পরিবর্তন হইলো না দেখছি।
এটা কোরআনের মাহফিল কেন, এখানে মমতাজের রাখবো?
সে সূরা আলিফ লাম মিমের তাফসীর করতে পারে। আমার মাহফিলে থাকতে তো অসুবিধা নেই, আমি ভয় পাই যদি আমার হেদায়েত হয়ে যায়। আসো।
কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে খোদা।
তা নে মার দাঁড়িয়েছে কি দেখে
ওরে কথা শোনা গে, বলছে আমাদের এই যে 10 অক্টোবরে যে মাহফিল, এখানে যে পরিমাণ লোকের সাড়া পাচ্ছি তা ও মাঠে জায়গা দিয়ে পারা যাবে না।
জায়গা দিবি কি করে? কি আসছে দেখতে হবে না? শামীম সাইদি, ওটা সাইদির ছেলে। তাফসির জগতে যে কিভাবে তাফসির করতে হয় শিখে দিকেছে কিটা সাইদি না, তার ছেলে আসছে, তাহলে জায়গা দেবো কি করে আমরা?
শুধু তা তো না, গুলাম রব্বানী কি কম জনপ্রিয় বক্তা, তাছাড়াও আরো ভালো ভালো বক্তা আমাদের আমন্ত্রিত অতিথি রয়েছে।
তুই পান পোস্টার মার, পোস্টার মার, আরো যাতে হবে তাড়াতাড়ি
তাই তো এমন উথলে ওঠে প্রাণ আমার হয় যে
ও চাচু, আমাদের দুটো পোস্টার দাও।
পোস্টার নেবা।
আকুল,
এই মেলা করে দে, ছেলেমেয়ের কাছে দিয়ে দেবো, বুঝছাও?
এই নাও তোমরা দুইজন, তুমি এটা নাও আর তুমি এটা নাও। এই আরো করা দিয়েছি তোমাকে, যারা বন্ধু বান্ধব আছে বুঝলে সবাই একটা করে দিয়ে দেবা।
করেছে
যাও
আর তোমার আব্বুর বলবা মাহফিলের জন্য টাইম মতো চলে যায় 10 অক্টোবর, ঠিক আছে?
কোরআনের বাণী যে খোদা
চল এমনি মারতে হবে।
ওরা কি দেখছেন ওরকম করে?
আমাকে করেছে ব্যাকুল।
ওইটা কার বউ?
মাতব্বর সাহেব বলছি দেশের এত কিছু পরিবর্তন হইলো, কিন্তু আপনার চরিত্রের তো কোনো পরিবর্তন হইলো না দেখছি।
তুমি কি বলতে চাচ্ছাও?
ও কি সব দেখছেন ও সব?
আমি এই গ্রামের মাতব্বর, প্রতিটা মানুষের খবর রাখতে হয়। কার বউ এটা আমি দেখার অধিকার নাই। তাহলে আমি মাতব্বর হয়েছি কিভাবে তুমি আমাকে বুঝাও?
তাই লোকের বউ দেখে বেড়াবেন, আপনার এই দায়িত্ব রয়েছে।
তুমি একটু বেশি কথা বলো। আসো।
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
না মারিছি, সুন্দর হয়েছে। এ মাতব্বর সাহেব আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখানে কিসের প্রশ্ন লাগাচ্ছাও?
মাতব্বর সাহেব, ছোটপুর বাজারে হাই স্কুল মাঠে আমরা মাহফিল দিচ্ছি, এই যে ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে।
10 অক্টোবর
তা কই আমার তো বললে না, আমি যে মাতব্বর, আমার কাছে বলতে হবে না?
তা আপনার বললাম না কি, আপনার কাছে তো পরামর্শ নিলাম প্রথমে।
মাতব্বর সাহেব বলিল আপনার মনে করে দেখেন।
ওইটা কোনো সিস্টেমে বলা হয় নাই, সিস্টেম করে বলবা। আচ্ছা বাদ দাও, এনে আসবে কিডা কিডা আমি একটু দেখি। জামাতের আমির, নমিনি আলহাজ শামীম সাইদি, মানে এনে দেখছি অ্যাডভোকেটও রয়েছে, এনামুল হক, অ্যাডভোকেট রুকনুজ্জামান। তা কি এই তোমাদের মাহফিলে কি উকালতিও চলবে নাকি?
না মাতব্বর সাহেব, একটা অ্যাডভোকেট হচ্ছে যে সে তো বিশাল তাফসির করে, আর একটা যেটা দেখছেন না রোকনুজ্জামান, তো বিশাল শিল্পী,
হ্যাঁ তাহলে ঠিক আছে, শিল্পী টিল্পী না থাকলে হয় না। তোমার নায়িকাও কি থাকবে?
কি কর, নায়িকা থাকবে কেন? তাফসির মাহফিল না,
তাও একটা কথা,
মাতব্বর সাহেব আপনার কি মাথা টাথা গেছে?
তো ওখানে তো শিল্পী রাখেছে।
ওরাই
ওরা ইসলামী গান হবে।
ও আচ্ছা, তাহলে তোমার এই যে মমতাজের রাখতে পারি,
কি বলেন আপনি?
এটা কোরআনের মাহফিল কেন, এখানে মমতাজের রাখবো?
সে সূরা আলিফ লাম মিমের তাফসির করতে পারে। ঠিক আছে, আচ্ছা বাদ দাও, তা মাহফিল করো, তবে যাই বলো তাই বলো, তোমার সাথে আমি একটা কথা। যুগ যাবে না, চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা কত যাত্রাপালা, কত পুতুল নাচ দেখি, সেখানে এখন তাফসির মাহফিল। আসলে এগুলো তো আর এখন বন্ধ করা যাবে না, দেশের যে পরিবর্তন, এগুলো বন্ধ করতে গেলে আমাদেরই কাঠি খুলে ফেলবে।
বলছি আপনি হাড় মাড় কি ভাঙতে চাচ্ছেন? চুপ করে থাকেন, মাহফিল দেখছে, মাহফিলে সোজা যাবেন, ওয়াজ শুনবেন, চলে আসবেন, কত বকেন না।
মাতব্বর সাহেব বলি শোনেন, এত কথা বাদ দেন, আমাদের পোস্টার বেরোতে হবে, মেলা কাজ। আগামী 10 অক্টোবর রোজ বৃহস্পতিবার সময় বাদ আসর থেকে মাহফিল শুরু, চলে আসবেন, খেলা শেষ, চলো।
ভালো ভালো বক্তা আসছে মাতব্বর সাহেব।
এইসব ভালো বক্তার কোনো দরকার নাই, কিসের মাহফিল আইসো
আল্লাহ এ হাড়গুলো ভেঙে গেছে বুঝতে পারছি।
তুমি আমার দাঁড় করাইলে কেন বলো?
বলছি আপনার সেই স্বভাব পাল্টায়নি, তার প্রমাণ দিলেন এই পোস্টার কান ছিঁড়ে।
এই পোস্টার ছাড়বো না কি করবো? সেখানে যেই দেশে আমরা চেয়েছিলাম, কি চেয়েছিলাম সেটা বোঝো না?
চেয়েছিলেন সে বুঝলাম। বলছি এখন যুগ জামানা সম্পর্কে আপনি জানেন না? কোরআনের মাহফিল আসছে, কি সুন্দর সুন্দর সব বক্তা এসে, তো সাদি সাহেবের ছেলে আসছে, তারপরেও আপনি ফোসাং করে পোস্টার কান ছিঁড়ে দিলেন। আপনার স্বভাব পাল্টাবে না জীবন, আমি বুঝতে পারছি।
এ মাহফিলের এত কিসের দরকার?
মাহফিলের দরকার না, বলছি কোরআনের মাহফিল শুনে তাফসীর শুনে কত যুবক আপনার এই হিদায়তের পথে আসে আপনি জানেন? আপনার তো এইসব সম্পর্কে ধারণা থাকবে না, আপনার তো মনে করেন স্বভাবই খারাপ। ওই মাহফিলটা পোস্টার শেখা দরকার, মানে ছেঁড়া দরকার নেই। আর একটা কাজ করেন, ওই মাহফিলের দিন আপনি অবশ্যই স্টেজে থাকবেন। আপনি মাতব্বর মানুষ, আপনার বলেছে কিন্তু আপনি কথা বলিনি, ঠিক আছে? সেজন্য উল্টো পাল্টা করে না যেন,
আমার মাহফিলে থাকতে তো অসুবিধা নেই, আমি ভয় পাই যদি আমার হেদায়েত হয়ে যায়। আসো।
ঠিক আছে?